কারেন্ট ছাড়া সুখ পেতে হয়, বেগুন ছাড়া বেগুনি হয়, পিঁয়াজ বিনে হয় তরকারি। তেলের নাকি দাম বেড়েছে, পাম্পে তেলের শর্ট পড়েছে, চলবে কেমনে মোটর গাড়ি। কারেন্ট ছাড়া সুখ পেতে হয়, বেগুন ছাড়া বেগুনি হয়, পেঁয়াজ বিনে হয় তরকারি। তেলের নাকি দাম বেড়েছে, পাম্পে তেলের শর্ট পড়েছে, চলবে কেমনে মোটর গাড়ি। সকল কিছুর দাম বেড়েছে, মানুষেরও দাম কমেছে, এলো কি এক আজব জামানা। বাইরে তেল ছাড়া কি গাড়ি চলে না? তেল ছাড়া কি গাড়ি চলে না? বাইরে তেল ছাড়া কি গাড়ি চলে না? সব দিকেতে জ্বলছে আগুন, পানি ডালবো কোথায়? মাছ গোস্ত খাবো না আর বাতাও অন্য উপায়। সব দিকেতে জ্বলছে আগুন, পানি ডালবো কোথায়? মাছ গোস্ত খাবো না আর বাতাও অন্য উপায়। সবজি খাবো তাও পারি না, করবো কি ভাই বলো? লবণ ভাতের স্বাস্থ্যটুকু গেল রেহাই গেল। সবজি খাবো তাও পারি না, করব কি ভাই বলো? লবণ ভাতে স্বাস্থ্যটুকু গেল রেহাই গেল। না খেয়ে আর থাকবো কত, দেহটা কি মশার মতো, ধৈর্যের বাঁধ আর তো মানে না। বাইরে তেল ছাড়া কি গাড়ি চলে না? তেল ছাড়া কি গাড়ি চলে না? বাইরে তেল ছাড়া কি গাড়ি চলে না? তোমার টাকার নেই তো অভাব, চলছো ফুর্তি করে, 1000 টাকা লিটার হলো রাখবে টাঙ্কি ভরে। তোমার টাকার নেই তো অভাব, চলছো ফুর্তি করে, 1000 টাকা লিটার হলো রাখবে টাঙ্কি ভরে। হেঁটে আমি যাব অফিস, নয়তো কিনবো ঘোড়া, যুগটা আগের ভালোই ছিল, এখন কপাল পোড়া। হেঁটে আমি যাব অফিস, নয়তো কিনবো ঘোড়া, যুগটা আগের ভালোই ছিল, এখন কপাল পোড়া। গরিব বলে দোষ করেছি, জন্ম নিয়ে ভুল করেছি, কোনো দিকে হিসাব মিলে না। বাইরে এইভাবে আর জীবন চলে না। এইভাবে আর জীবন চলে না। বাইরে এইভাবে আর জীবন চলে না। তেল ছাড়া কি গাড়ি চলে না? বাইরে তেল ছাড়া কি গাড়ি চলে না? তেল ছাড়া কি গাড়ি চলে না? বাইরে তেল ছাড়া কি গাড়ি চলে না?
কারেন্ট ছাড়া সুখ পেতে হয়, বেগুন ছাড়া বেগুনি হয়, পেঁয়াজ বিনে হয় তরকারি। তেলের নাকি দাম বেড়েছে, পাম্পে তেলের শর্ট পড়েছে, চলবে কেমনে মোটর গাড়ি। কারেন্ট ছাড়া সুখ পেতে হয়, বেগুন ছাড়া বেগুনি হয়, পেঁয়াজ বিনে হয় তরকারি। তেলের নাকি দাম বেড়েছে, পাম্পে তেলের শর্ট পড়েছে, চলবে কেমনে মোটর গাড়ি। সকল কিছুর দাম বেড়েছে, মানুষেরও দাম কমেছে। সকল কিছুর দাম বেড়েছে, মানুষেরও দাম কমেছে। এলো কি এক আজব জামানা বাইরে, তেল ছাড়া কি গাড়ি চলে না? তেল ছাড়া কি গাড়ি চলে না বাইরে, তেল ছাড়া কি গাড়ি চলে না? তেল ছাড়া কি গাড়ি চলে না বাইরে, তেল ছাড়া কি গাড়ি চলে না? তেল ছাড়া কি গাড়ি চলে না বাইরে, তেল ছাড়া কি গাড়ি চলে না?